ধনাঢ্যশালী ব্যক্তিদের আমি বিনীতভাবে অনুরোধ করছি। তো আমাদের মাসে 1000টা টাকা কেউ দিতে চায় না, 500 টাকা কেউ দিতে চায় না। আল্লাহ সর্বশক্তিমান। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকেই সালাম, আসসালামু আলাইকুম। এইসব ইতিম অসহায় পিতৃহীন সন্তানগুলো কি অবস্থায় আছে আমরা ধনাঢ্যশালী যারা, তারা কিন্তু বুঝতে চেষ্টা করি। আপনার আমার হজ জাকাত যখন ফরজ হবে তা কিন্তু আদায় করা দরকার। যখন জাকাতটা আমরা পরিপূর্ণভাবে এই ইতিম অসহায় হতদরিদ্রের মাঝে যারা এই সমাজে একদম নিম্নবিত্ত শ্রেণীর তাদেরকে যখন দিব, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সেই উহার সোয়াব লাখো কোটি গুণ। এই তিনজন সন্তানকে রেখে তার পিতাগত হয়েছে। এই ছোট ছোট মাসুম বাচ্চা, এই মাসুম বাচ্চা কি বুঝে বলেন? আমরা ওনাদের পাশে এসেছি প্রায় 3 থেকে 4 বার, চাউল ডাউলের ব্যবস্থা করেছিলাম, করোনাকালীন সময় এসেছিলাম। এই যে দেখুন মাসুম বাচ্চাগুলো, তাদের দিকে চাইলে খুবই কষ্ট হয়। তো আমাদের মাসে 1000টা টাকা কেউ দিতে চায় না, 500 টাকা কেউ দিতে চায় না, তাহলে এই লাখো লাখো মানুষের পাশে দাঁড়ানো কি আমাদের সম্ভব? আপনি বলুন। আজকে এই পরিবারগুলোর জন্য খুবই কষ্ট হয়, ছোট ছোট মাসুম বাচ্চার প্রতি খুবই কষ্ট হয় দেখলেই। যার পিতামাতা নেই তারাই বুঝে কতটুকু কষ্ট। আসুন না আপনার আমার এই জাকাতের এই আমাদের ফেতরা জাকাতগুলো সঠিকভাবে প্রয়োগ করি। আমরা আত্মীয় স্বজন ধনী থাকলে তাদেরকে দিয়ে দিই না, এটা উচিত না। এটা আল্লাহ কখনোই কবুল করবে না, যার হক তাকে দিতে হবে। ধনাঢ্যশালী ব্যক্তিদের আমি বিনীতভাবে অনুরোধ করছি, এই পরিবারগুলো টাকার অভাবে খেতে পাচ্ছে না, ঘরে কোনো চাউল নেই, ডাউল নেই, একটা ঘর ঠিক মতো নেই। আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, এদের পাশে আসুন। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। 6 নং ইউনিয়নের পাঠাকাটা ইউনিয়নের বালিগঞ্জ বাজারের পাশেই কৈয়াকুড়ি গ্রামে মৃত শহীদুল ইসলামের ছেলে মেয়ে, এদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। আমি নগদ কিছু অর্থ আর কিছু পোশাক দিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।